এই থামো, মাছ আগে কথা এই মেম্বারে ডাক দেন। এখানে হাত দিবে না কেউ। এই আগে আমি কথা কই শোনো, আমি আগে
সম্মানিত দর্শক বৃন্দ, সাগর দিঘি বা ইলালেখন্ডর সততা মৎস্য খামারে এক দুটা মৎস্য শিকার হচ্ছে শৌখিন শিকারীর বড়শিতে।
বলেন, গোপালপুর থেকে আসছে
গোপালপুরের অভিজ্ঞ শিকারী, নাম কি না
মোহাম্মদ আব্দুল বারেক।
আব্দুল বারেক সাহেব কিন্তু মাছটা নিয়ে খেলাচ্ছে। ওদিকে দেখা যাচ্ছে কাকা আপনার মাছ আলাদা মাছ, আপনার টানেন টানেন।
এই বসিটা, এই বসিটা, কাছের বসিটা, কাছের বসিটা ভাই।
দেখেন দেখেন দেখেন, এই মুরবি আমার মাছ দশ দখল লক্ষ।
আপনার ডালাদা, আপনার ডালাদা, আপনার ডালাদা, আলাদা মাছ আপনার আলাদা। আপনি টানেন টানেন, আপনি টানেন, আপনি টানেন, আপনি কাকা।
এই কোন আলাদা এই মিয়া, এই এই দিল দেন, দিল দেন।
এই বে দিল দেন, দিল দেন।
এই মাছ,
সাবাস সাবাস,
এই খাড়াও খাড়াও, মাছ দেখবো, আমারটা আছে। মাছ দেখলে হবে, থামেন, মাছ দেখলে হবে।
এই যায় না,
কেউ খুলবে না, কেউ খুলবে না। আমার থামে, আমি কথা কই, আমি কথা কই।
কথা কেন বসে ছাড়বেন না?
ওই আমারটা, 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 ওই আমারটা, এই তো অবশ্যই আমারটা, ওই আমারটা বাচ্চা।
আস্তে আস্তে এই রাখেন।
এই যে আমারটা, এই ভাই, এই যে, এই যে আমারটা।
এই না না না, থামো থামো। আরে তুলতে হবে কা? বড়শি দেখছো, কাটটা বড়শি।
এই থামে, থামে, এই বিয়ে খারাও।
সেইটা আমার।
এই মেয়ে, এই যে আমার বসি। কি পরিমাণ রাগুড়ে?
এই এই থাম থাম, এই
ওই বিয়ে আমি
আমার
এই বিয়ে, এই যে আমার বসি, এই মুখে আমার বসি, জুড়া বসি।
আরে থাম রে।
এই থামেন না রে ভাই, থামেন না কে?
ওই বিয়ে আমার জুড়া বসি মুখে।
আরে শোন, তোর বড়শি হবে কেন? আগে কথাটা শোন।
এই কেসিং কেন দিল? এই বিয়ে আপনি দেখেন না আমার।
তোর মাছ হলো এখানে, আরে আমার মাছ আছে ছিপে। আগে কথাটা শোনো।
আচ্ছা আচ্ছা, এই মাছ জারি এই বসি তো আমার মুখে।
থামো। বড়শি তোমার মুখে পরে করছে, আগে কথা শোনো।
এই যে এইটা ধরছে, কি পরিমাণ রাগুড়ে?
এই যে দেখছো আমার বড়শিটা।
এই আমার বসি মুখে মাছ নিব।
এই থামো, মাছ আগে কথাটা শোনো।
এই মেম্বারে ডাক দেন।
এখানে হাত দিবে না কেউ। এই আগে আমি কথা কই শোনো। আমি আগে কই, আমার ছিপটা নিয়ে চলে আসছে।
আপনার
এক টানে আমি পড়ে গেছি, কথাটা বুঝো।
মুখে তো আমার বসি আছে।
বড়শিটা আমার মুখে ভাই, এই যে আমার মুখে বড়শি, কেউ খুলবে না।
এই যে বসি রে, এই যে বসি রে, এই যে বসি মাছ।
এই যে মুখে এই বড়শি যদি হয় তাহলে এটা আমার বড়শি, আর এটা উল্টা দিক থেকে বসে।
দাঁড়ান, ওই বসি মাছ। আমার বসি মুখে উল্টা বাচ্চা, উল্টা বাচ্চা।
থামো থামো, এটা আমার মাছ, কেউ হাত দিবেন না। এখানে কেউ খুলবে না, এখানে কেউ খুলবে না, কমিটি আসবে।
মুরব্বির মুরব্বির
এই আস্তে ধীরে কথা বলবেন, কেউ আসবে না, খুলবে না।
এই যে মুরব্বির কথা কইতাছে, আমার দুই বসি মুখে।
এই বড়শি আমার, এই বড়শি খুলবেন না, ওই বড়শি আমার,
আমার দুই বসি মুখে। বালের বাচ্চা পারে।
ওই বড়শি আমার, ওই বড়শি।
ভাই, এই শুনেন, এই শুনেন, শুনেন।
ওখানে মোবাইল আছে।
এই সাগর ভাই রাহেন।
আমি শুনে রে, আমার বসে দুইটা মুখে
যার বসে তো সিপ হ্যাঁ বাবু, মুখে যেটা আছে, মুখে যেটা আছে,
মুখে যার বসে এই মিয়া, ওইটা আমার বসে থেকে দুইটা খুলছে। আমি এনে দুইটা চোর আসাল, আমি বারে বারে কইছি আমার বসে মুখে।
আরে ভাই,
মুখে যার বসে আছে, যার মনে যার দরকার, আমার বসে মুখে তো।
মুখে যার বসে আছে,
ভাই দেখেন, এই দেখেন, আমগো শিব সহ লয়ে গেছে।
আমার বসে মুখে তো আসাল।
যার মুখে আছে হ্যাঁ বাবু।
এই এই কালো দুটো আঙ্গরে, এই যে কালো দুটো আঙ্গরে, কালো দুটো আমাদের,
একটা একটা করে কাটে দেন।
আগে কাটবো,
মুহের ভিতরে বসে ওইটা মাছ পাচ্ছে।
কালো দুটো আমাদের।
এই কেউ বসে খুলবেন না, কারণ কমেডি আবার দেন, কমেডি আবার দেন।
ভিডিও ভিডিও থাকলে সমস্যা নাই।
এনে তো খালি ভাই ভিডিওর কথা না, মাছটা আমি বারে বারে কইছি আমার তো তুলে দে, আমি তুলে দিছি মাছ।
যার মুখে বসে হ্যাঁ বাবু মা।
আরে ভাই সেটা তো কইতাছি তোমার মাছ লাগারে, কিন্তু আমার তো মুখে আছে।
আপনার মুখে উল্টা দিকে আছে।
সেটা আপনার কইছি।
আচ্ছা
কেন? হ্যাঁ বেসাল বারে।
বসি কেউ খুলবেন না, বসি কেউ খুলবেন না, বসি কেউ খুলবেন না।
হ্যাঁ না, এই এই বর্ষি হলো
আপনারা কই মাছ হয় আপনার হবো না আমার হবো, কারণ আগে দুটা বসে মুখে আসা।
না, মুখে না, আগে কত আগে বোঝা চাইছে কোন আমার যদি ছিপ মাছ নিয়ে এসে বড়শি থাকে তো তাহলে আপনার মাছ কিভাবে হয়?
ভাই নিয়ে আসছে, অস্বীকার তো করতেছি না, দূর আপনার তো আমি বলতাছি।
আপনি বিচারটা দেন। মাছ আমার ছিপ নিয়ে চলে আসছে,
এই আস্তে কথা বল।
কেউ কোনো কথা বলবেন না।
এর ছিপ এখানে কর্নারে।
ভাই
তাহলে আপনি আর পেছাল পারেন না। হইছে, এটা মেনে নিছে, মেনে নিছে।
এটা কার? এটা কার?
ওই ভাই মেনে নিছে।
এটা কার? আমাদের। তাহলে এটাই মাছ পাবো।
হ্যাঁ
ভাই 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 এক মিনিট, আমারটা খুলছে, আমার দুটাই মুখে, আমার দুটাই মুখে আছে, আমার দুটাই মুখে আছে।
না রে খুলে দে, টানাটানি করে খুলবে। আমি আপনাকে
মাছ আমি আমার দিকে দোষ না, আমার দিকে
আমি আগে কথা বলি, আপনি বিচারটা করেন। ছিপ আমার মাছ নিয়ে দৌড়াইছে।
যার
এই তো কথা না, তুমি কথা না, এই কথা না, খোল খুল না না খুলে গেছে আমার বসে খুলে।
এই এই চুপ করেন সাগর ভাই, আমি বলি আমি বলি মাছটা
ভাই খুলেন না।
হ্যাঁ, এই যে সিজ ভাই, এই যে এই যে সিজ,
হইলো ওই সাইডে আপনার সতেরো নম্বর সম্ভবত, সতেরো না আঠারো, হ্যাঁ ছিপ নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আঠারো আঠারো। হ্যাঁ,
ওই ভাইয়া ছিপ দিয়া বাজায় উঠাইছে, কিন্তু
এই মুরব্বি,
এখানে এসে
ওই লোকে উঠাইতে উঠাইতে মুরব্বি আবার হিট দিছে।
এই মুরব্বী, আপনার বসে সুতা কোনটা? আপনার সুতা।
এই যে এটা এটা এটা
তাহলে মাছটা কার বলেন তো কাজ স্যার?
এখন মাছ কার বলেন?
তাহলে কোন আমার মাছটা নিয়ে এসে
আচ্ছা তো দাঁড়ান, মুরব্বিটা মুরব্বির সুতা বাচ্ছে। সাগর ভাই বুঝেন আপনি, মুরব্বির সুতা বাচ্ছে, হ্যাঁ ওরা সুতা বাচ্ছে।
আরে বেটা, আমারই তো বুকে আছে।
আরে ভাই কথাটা শেষ করতে দেন, আপনার একা মুখে বাজে নাই কে?
কি বসে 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 এতক্ষণ বাজা ছিল মুখে,
এই শুনেন, যখন মাছ এনে উপরে ভাসতাছে, আমি তখন আমার
টান দিয়া মুখে বড়শি বাজা ছিল, সেই বড়শি
এই মিয়া, দুইটা বসে শুরুতে দেখছি, দুইটা বসে খোলা ওনা কিছু করে নাই।
ভাই রে ভাই কথাটা শেষ করতে দেন। ভাই আমার দুটা বসি মুখে পাইছি, এরও বসি মুখে, ঠিক আছে?
এই যে বড়শিটা আমার দেখেন স্যার, এই যে আমার বড়শিটা এখনো বাঁধা আছে, কেউ বলতে পারবে না।
মাছটা আমি আমার ওই ভাই এত কথা কোন আপনি?
আমার আমার এই যে এই যে এই যে এই যে স্যার, আমার বড়শি দেখেন এখনো বাঁধা আছে।
ওই দেন পালের বাসাল পারেন। আপনারা কইতাছি মাছ আমার মুখে আসাল, আপনি নেন মাছ, আপনি না কইছি আমি আপনার তো মাছ নিতে কইতাছি বাল, আপনি তারপর এক কথা কোন।
উল্টা দিকে ভাই, আপনার মাছ উল্টা দিকে। দেখো মাছ নিতে কইছে, ডিসিশন হয়ে গেছে।
দাঁড়ান, ঝামেলা আছে নে।
আরে মাছ উনার
আপনার বসি মুখে, আমার বসি মুখে, ঠিক আছে
মুখে কই আপনার বড়শি হলো উল্টা দিকে ভাই।
ভাই? জেনেই থাকুক না না, এই জেনে ভাই ভাই
যে কি থাক, মানে আপনি যদি এদিকটা না খাই এদিকটা খেলে হবে।
আমার বসে আপনারা এরকম করলে কেমনে?
এলে থেকে উনি বসে খুলছে, ওনা না করছি বারবার আমি, ওনারে না করছি আমি ভাই, তারপরে বসে খুলছে।
ছাইরা দেন এটা মাছ পানি।
আরে মাছ মাছ ছেড়ে দিব
এই মাছ যা পরিস্থিতি, মাছটা কাইটা দুজনের ভাগ করে দিয়ে দিন, ঝামেলা শেষ হয়ে গিয়া। এই দুই বসি আলা দুইজনের বসি দুইটা।
যেটা বসে খাইছে সেইটা। কাকা শুনেন, এই কাকা শুনেন, এই কাকা, এই কাকা, একই বালের বেসা পারে হেতি।
এটা আমাদের।
মাছটা তো আমি অস্বীকার করতেছি না, দুটা বসে।
এই মাছ খুলে, এই মাছ বসে খারে দে, বসে খারে দে।
আরে ভাই আমারটা তো মুখে, আপনি কইলে হবো।
আমার বসি কোনটা?
আপনি হেরাজি গান দেখে খুলে আপনি জানেন খুলে নাই।
আরে মাছ ছিপড়ে চলে আসছে।
এই বসি টাকার আগে আগে আগে
এটা আমার, এটা আমার,
এই বসি টাকা,
এটা আমার,
আমি ভাই যখনই আমি মুখে বসি দেখছি,
দে দে দে, এই বসিটা কার?
এটা এই যে হেগর,
এটা এটা এই সিটটা দাও
এটা আমাদের, এটা আমার, আমার বসি, এটা আমাদের বসি, আমার আমার
ভাই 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 এটা আমার, এটা আমার, এটা আমার।
আগে না, দাঁড়ান,
আমাদের বসি মাছ, এটা আমাদের, আমাদের।
এই বসি আমার, আমার আমার
দেখতেছে
বলছি এটা আমাদের
মুখে খাইছে।
ভাই, হাতে দেখতে দেন।
আপনারটা মুখে খাইছে। হ্যাঁ, আমারটা মুখে খাইছে। এই যে
ভাই ভাই আপনি এটা সরেন, আপনি এটা সরেন, দেখ পারবেন।
এই যে এই দুইটা মাছ, হ্যাঁ হ্যাঁ, দুইটা বসি, দুইটা
আমারটা খাইছে আগে।
আপনারা একটু বিচারেন তো, বিচারেন, বিচারেন।
বসি। হ্যাঁ
এই যে এটা আমারটাকে খাইছে। আমি আমি একটা মাছ খাইনি
এই যে আমারটা, এটা আমারটা,
ভাই,
এখন পর্যন্ত।
না, এটা আমার না, এটা আমাদের,
ভাই একটা কথা কই, টাকার এই বসি টাকা একটা
এটা আমারটা,
এটা আমাদের।
বসি এক আর একটা বসি আমগর।
না এটা আমারটা ভাই, এই যে এটা আমারটা, এই যে ভাই দেখেন ভাই, এই যে সীসা কথা কয়, আমার সীসা, আমি কইতাছি আপনার এটা আমার।
হ্যাঁ, এই যে বলতেছি, এটা এটা আমাদের। এই যে এটা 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 এই যে ভাই, এই পুঁতি লাগাইছেন আপনি?
আরে বসি লাগাই নাই রইছে, এই যে তোমার বসি, এই যে এই যে এইটা তোমার ছিড়ছে, এই
কোনটা?
বড় ভাই,
আমি জানি তো।
না না ওটা না আমার ভাই,
আপনি কি পুঁতি লাগাই?
এটা তো নগদ এটা রইছে।
এই সর্দার ভাই,
ভাই ওটা না আমার, এই যে দেখেন আমি গোল সীসাতে বসে পাইতেছি, এটা আমার, এই যে এটা আমার, এটা আমার, এটা আমার।
বড় ভাই, এই মাছ দুইটা মনে করেন যে এই মুরব্বি বাজাইছে আর হে বাজাইছে, কথাটা সাথে মাথায় বাপ পান।
কোনটা আগে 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 আমি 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 এটা কার, এটা কার?
এই বসিটা কাটে দেন, কাটেন কাটেন, এনে কাটেন কাটেন, কাটে আলান।
এই এই যে এই যে এই যে এটা আমি বললে আপনি খালি এটা শুনবেন।
কোনটা?
এই
এইটা হলো মুখে বাঁধা, এই হলো উল্টা পৃষ্ঠে বাঁধা।
কোনটা? এই ওটা অনু যাবো কে? আমারটা মুখে আসার, আমি দেখে
দুইটা বসি আছে, দুইটা বসি লোক।
আরে ভাই, কথা বলতে দেন না কেন?
হ্যাঁ আমি কইছি
এই দুইটা বসি বাজাইলো,
এই দুটা বড়শি বাঁধানো যদি হয় তাহলে এই মাছটা উল্টা দিকে আর এই মাছটা হলো মুখের দিকে।
এই দুইটা বসি ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বিয়ের সুতা টাকা, এইটা
হ্যাঁ, এটা আমার, এটা আমার,
আমার হলো
এই বসি, এই বসি না,
হ্যাঁ, এটা উল্টা বাজে নাই।
এই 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 এই
হ্যাঁ হ্যাঁ,
ওটা বাদ,
এই এইটা কার?
এটা আমার, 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 জি জি।
হেডটা বাদ, আর আমারটা ভাই মুখে আসাল, মুখে দেওয়ার পর আমি কইছি আমার মাছ।
হ্যাঁ, দেখ পারতে। আমারটা তো মুখে পাচ্ছে,
আরে ভাই কথা বলেন না, কথা বলেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা কোন ভাই।
এই যে এই হুতা কার? এটা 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 কার?
আমারটা তো মুখে পাচ্ছে।
এটা কার?
আচ্ছা আগে গো বাচ্চা রাখবেন না।
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ, মাছ কেউ সরাবে না।
হুম,
এইটা
সাগর ভাই, এটা কার? এটা কার? এটা কার?
আচ্ছা দাঁড়ান দি, দেখ পার দেন, দেখ
হ্যাঁ হ্যাঁ, এই কমিটি আছে, সমস্যা নেই।
এটা ছেড়ে দে, কাটা ছেড়ে দে।
হুম, আর
আমরা তার।
আরে এটা ভাই যা সাপ সাপ লাগি
পিছাই বাজুক গা।
ভাই পিছা বাজে নাই, পিছা এখন বাজে হারে, মুখে আসাল, মুখে দেওয়ার পর আমি কইছি আমার মাছ,
এটার কোনো অপশন নাই ভাই। মুখে দুইটা বসে আছে
ভাই, এখান থেকে মাছ কি এগারো নম্বর গেছে?
হেড তো কইতাছি আমারটা, আমি তো কইতাছি আমারটা।
ভাই, মুখে দুইটা বসে আছে,
তো দুইটার একটা খুলে দিল,
দুইটার একটা এর
আর একটা আমার।
ভাই এনে একটা কি এর?
আর এই যে একটা, এই দুইজনের দুইটা বসি।
আপনি আমার বসে নিজে খুলছেন, সবাই দেখছে না ভাই, সবাই দেখছে
আমি খেলবো কেন? আমার
এই বসি টাকার
আপনি খালি অতটা কথা বাড়াচ্ছেন
ভাই। অত টাকা তখন আমি এদিকে মাছ তুলছি না, আমার বসে মুখে আসাল, আপনি কইলে হবো।
আমার বসে হ্যাঁ খুলছে, আমারটা খুলছে, আমারটা খুলছে।
আপনারা দেখেন, কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না, কমিটি যা বলবে তাই।
এটা কার
ভাই? এটা আমার ডর, এটা আমার ডর।
হ্যাঁ,
এটা নিয়ে পাচ্ছে
ভাই লেজে বাজে নাই, বসে মুখে আসাল ভাই,
ওই যে লেজে বাজ আছে।
ভাই।
মুখে দেওয়ার পর আমি কইছি আমার মাছ ভাই।
মাছ আমি শুরু থেকে চাপটা ধরে রয়েছি, মাছের নড়াচড়া করতে দিই নাই।
মুখ কি ভাই শুনেন, ওই কথা কইেন না।
দুইটা বসি মাছ,
এই ভাই নিজে খুলছেন দিকে ব্যাগেই দেখছে রে, ব্যাগেই দেখছে, ব্যাগেই দেখছে।
কিসের মুখে না, উল্টা পাল্টা কথা বলেন আপনি। কিসের উল্টা পাল্টা কথা বলেন আপনি?
আপনি না করছিলাম খোলার জন্য ভাই, আমি বসি মুখে দেখে আমি দাবি করছি আমার।
আমি খুলিনি তো এখানে। দুটা বর্ষের একটা বর্ষ কাকার, একটা বর্ষ আমার।
এই যে আমাদের এটা, এই যে আমার, এই যে আমাদের এটা,
জায়গা এটাই এটাই
ভাই আমি বসি মুখে মুখে দেখে তারপর দাবি করছি আমার।
এক কমিটির সিদ্ধান্ত নেই, আমরা দেখছে মুখে দেখে খুলছে, আঙ্গুর বসে খুলছে।
ভাই দেখেন, এই যে দেখেন।
বলো না, না না না, এই না না না, আপনি বলেন না।
না না, তাই বলছি, এটা আমাদের, তাই বলতেছি।
এটা আমি যাই ধরি না, তুমি যেটা কেউ কেউ করতেছো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মাছ, আপনি নেন।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
সিপ নিয়ে আসো, সিপ নিয়ে আসো।
এই আস্তে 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 বড় ভাই, আস্তে আস্তে আসেন। অনেক ঝামেলার পর মাছটা অবশেষে এই বড় ভাই, বড় ভাই মূলত মাছটা হিট করেছিল, আর বড় ভাই কিন্তু মাছটা পেয়েছে। তো যাই হোক, হ্যাঁ ন্যায্য বিচার পুকুরের, আস্তে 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 পুকুরের পক্ষে থেকে তো ন্যায্য বিচার পাইছেন।
হ্যাঁ, ন্যায্য বিচার, একেবারে যেটা সত্য বিচার সেটাই হয়েছে। হ্যাঁ, মানে ওদের বড়শিটা উল্টা পিছিয়ে লাগছিল, আমারটা মুখে ছিল, এটাই ন্যায্য বিচার হয়েছে।
হ্যাঁ, আস্তে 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 আস্তে।
কমিটির বিচারটা সঠিক হয়েছে, পুরো কমিটির বিচার সঠিক।
আচ্ছা, এত তো সন্তুষ্ট? হ্যাঁ ঠিক আছে।
কাতলা মাছ পাইছি, কমিটির বিচার সঠিক, কমিটির বিচারটা সঠিক হয়েছে, জোর করলে পাইনি, কমিটির বিচার সঠিক।
ভালো লাগছে ভাই। হ্যাঁ, আপনারা কত নাম্বার মাছা থেকে পেয়েছেন?
আঠারো নাম্বার।
আঠারো নাম্বার।
নম্বর মাছ।